নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। সকাল এখন 7:30 মতো বাজে। আজকে তো সেই সকাল 4টের সময় উঠেছি, 4টের সময় উঠেছি, 1 ঘন্টা বিছানায় ঘুমানোর চেষ্টা করেছি, ঘুম হয়নি, তাই উঠে গেছি ফাইনালি। যাই সকাল সকাল সব কিছুই করবো আজকে। টিফিনটাও সকাল 9টার মধ্যে করে নেওয়ার চেষ্টা করব। তা আজকে হচ্ছে পাস্তা হবে। পাস্তা অনেক দিন খাইনি তো, কিনে এনেছি সেদিন অনেকটাই, তাই ভাবলাম আজকে পাস্তাই করা যাক। অন্যান্য দিন 8টার সময় উঠি, দিয়ে তাড়াহুড়ো করে ও সেই 9টার সময় কাজে যায়, সে তাড়াহুড়ো করে আর কিছু হয় না, আলু ভাজা আর মুড়ি এই করে দিই। তা আজকে যাই হোক পাস্তার কালকে সবজিগুলো আনতে বলেছিলাম যে এই নিয়ে আসবে, আর সেইগুলো হাতের কাছে যখন আছে, যাই হোক চলুন আজকে সেই পাস্তাই বানানো যাক। আর পাস্তাটা আজকে ডিম ভেজে দেবো না, ডিমটা সিদ্ধ থাকবে পাশে, আর পাস্তা সামান্য একটু তেল দিয়ে সবজি মানে এইভাবে করবো, একটু হেলদি। সকালবেলাতে অত তেলের খাবার খাওয়াটা তো ঠিক না, হজমের একটু সমস্যা হবে। এবং সহজপাচ্য খাবার খাওয়া মানে শরীরটা লিভারটা ভালো থাকবে, সেই জায়গা থেকে তার জন্য একটু হালকা অল্প তেল দিয়ে পাস্তাটা করবো। আর পাস্তাটা দেখুন ধুয়ে নিচ্ছি, মানে যখন আর তেলে দেবো, যখন দেবো না তখন আর কড়াইয়ে গায়ে গায়ে লেগে যাবে না, আর চ্যাটচ্যাটে ভাবটা পাস্তা থেকে কেটে যাবে। আর জলে যে তেল দিয়েছিলাম সাদা তেলটা, ওটা তো আরও উপকার হয়েছে, তাই চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না। আর পাস্তাটা না অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয়েছে। অনেকক্ষণ সেদ্ধ করলে কী হয়, নরমটা হয়ে যায় বেশ, একদম তুলতুলে যে নরম, সেই নরম হয় আর বাড়ে অনেকটা পাস্তাটা। আর জল লাগলে কিন্তু জলটা দিতে হবে, বেশি জল দিলে, বেশি জল দিয়ে ফোটালে, ফোটাতে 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 সিদ্ধ করতে করতে পাস্তাটা যে নরম তুলতুলে ভাব হয়ে যায়, তখনই ধুয়ে নিতে হয়। ধুয়ে মানে একটু কল দিয়ে ধুয়ে নিলে ওই যে গায়ে চ্যাটচ্যাটে ভাবটা লেগে থাকবে না, পাস্তার যে জলটা মোটা হয়ে যায় সেই জন্য ধুয়ে নিতে হয়। অল্প তেলে দেখুন সবজিগুলো নেড়ে আমি ভেজে নেব। গায়ে ভেজে নেবো বলতে একটু সিদ্ধ হয়ে গেলেই, অল্প তেলে তো ভাজা হয় না, ওই একটু ভাজা ভাজা হবে আর সিদ্ধটা হয়ে গেলেই হলো। সকালের টিফিনে একটু হেলদি খাবারই ঠিক আছে। হ্যাঁ, হলুদও দেবো না পাস্তাটাই আমি। এই দেখুন না একটু সয়া সস আর একটু চিলি সস দিয়ে দেবো। আর কালকে পাস্তা কিনতে গিয়ে আমি সব জোগাড়গুলো নিয়ে নিয়েছি বোনদের দোকান থেকে। কী বলুন তো, কেনা হয় না ওই করে আর খাওয়াও হয় না, আনা হয় না, জোগাড়গুলো থাকে না সামনে। দেখি কতজনা কত রকম খায়, সুজির কত কী বানিয়ে, আর আমি এতটাই ল্যাদখোর কিছু করি না, ফোনটা নিয়ে বসে যাই আর সেলাই কাজ তাহলে করি, এইভাবেই কেটে যায়। সেই জায়গা থেকে আজকে পাস্তাটা করতে শুরুই বানিয়ে দিলাম। যাই হোক, দুটো ডিম সেদ্ধ করেছি, ডিম দুটোকে ছাড়িয়ে নেব। প্রেসার কুকারে একটা সিটি দিলে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যায়, এটা আমি আগে জানতাম না, তারপর বেশ কার কাছ থেকে শিখলাম, একটা সিটি দিলেই ডিম, গ্যাসটাও অতটা পড়ে না, কম কম পড়ে।
ডিম দুটোকে সেদ্ধ করে নিচ্ছে। আর ও তো উঠলো ঘুমিয়ে ঘুমিয়ে 8টায়, আর আমি তো উঠেছি সে অনেকক্ষণ। তাই ওর এই সকালেই 9টার মধ্যে মানে ঘুম থেকে ওঠার পরেই না খাবারগুলো পেটে যায় না, তাই ওর সেইভাবে রুচিভাবে খাবারটা খায়নি। খায়নি বলতে খেয়েছে, যখনই একটু ইমোশনাল দিয়ে কথা বলি যে খাবারটা নষ্ট করছো, এত কষ্ট করে বানিয়েছি, তখন খায় কষ্ট করে, মানে খাবারটা গলা দিয়ে নামতে কষ্ট হয় ওনার, আমার হাজব্যান্ডের। বুঝতেই পারছেন। পাস্তাটা বানিয়েছি, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আমার বেশ লেগেছে, কিন্তু ওনার ভালো লাগেনি। ওনার ভালো লাগেনি বলতে বলছে সবজিগুলো দাঁতে ঠেকছে, ওই ক্যাপসিকামগুলো কেমন গন্ধ লাগছে, এই বলছে। আমি বলছি ভাজতে টাইম লেগেছে, হ্যাঁ ওগুলো কাঁচা নেই কোনোটা, খেয়ে নাও, শরীরের পক্ষে ভালো লাগবে। তাই তো কিছু রেখে দিচ্ছিলো, গাজর পেঁয়াজ এগুলো সব পড়ে আছে, ওগুলো রেখে দিচ্ছিলো। আমি বলছি খাবে তবে উঠবে। আমরা কিন্তু সেই সকাল থেকে উঠে ঘুম নাই, তুমি ঘুমিয়ে খাবে না তা তো হয় না, তাই খেয়েছে কিন্তু, যাই হোক খেয়েছে। মানে বললে বোঝালে খায়, তাহলে দেখো বড় মানুষকেও বোঝাতে হচ্ছে। এক এক সময় তো ঝগড়াই লেগে যায়, কি বলবো আপনাদের, সে বোঝানোর থেকে তো ঝগড়াটাই লেগে যায়, মানে মাথায় আর ধৈর্য থাকে না। যাই হোক ছেলেরা সত্যি এরকম ছেলে, ওর কোনো চিন্তাও নেই, টেনশনও নেই, কাজ করার কাজ করছে, যাই হোক। আর আমরা কেন এত, আমি কিংবা আমরা বলতে আমার বোনও তাই দেখেছি, সেম এত চিন্তা করি, মানে কোনো কিছুতেই আপসেট হয়ে যায়, এইরকম একটা মেয়ে আমরা কিংবা মেয়েরা। দেখুন দুপুরে পাস্তা খাওয়ার পরে আর তেমন কিছু শেয়ার করিনি, একবারে দুপুরের খাবারে চলে এসেছি। হয়েছে উচ্ছে ভাজা, মাছের তেলটা ছিল অনেক দিন ফ্রিজে, তাই আজকে ভেজে নিয়েছি। মাছের তেল আবার উনি খান না, মোটা হয়ে যাবে, চর্বি হয়ে যাবে। হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন। আমার একবার ভালো লাগে, কিন্তু বেশি রকম ভালো লাগে না, যে তেল ভাজবে সেইগুলো ভালো লাগে না। হ্যাঁ, এই তেলটা বেশ খেতে ভালো হয়েছে। আর মাছের তেল ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে পুঁই শাকের ঘন্ট হয়েছে মাছের মাথা দিয়ে। তাই আপনারা সকালে দুজনে একসাথে টিফিন করেছি 9টার সময়, কিন্তু ওনার খিদে পায়নি, আমার খিদে পেয়ে গেছে। সেই জায়গা থেকে স্নান টান করে সমস্ত কাজ সেরে ঘর মুছে স্নান টান করে কাচাকুচো করে সব ছাদে মেলে দিয়ে এসে পুজো করে সব কিছু করার পরে এবার আমার খিদে পেয়ে গেছে। ওকে ফোন করলাম, ও বললো যে আমার আসতে দেরি হবে, তুমি খেয়ে নাও। আমি বললাম আমার খিদে পেয়ে গেছে, বলছি তুমি খেয়ে নাও। আমি কি করব আজকে কিন্তু আমি ওয়েট না করে আমি খেতে বসে গেছি, ও আসলে খাবে। কিন্তু ও এলো সেই জায়গায় 2:30টায়, তাহলে ততক্ষণ কি থাকা যায়? খিদে লেগে গ্যাস হয়ে যেত। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।